Welcome back to সহজ পাঠ Study. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইউনিট টু এর লেসন ফাইভ এর যে বিষয়টি আলোচনা করব, তো সেটি হচ্ছে A Little Plant. তো একটি ছোট্ট চারা। তো এটি মূলত হচ্ছে তোমাদের জন্য একটি কবিতা। তো এই কবিতাটি এবং এর পরবর্তীতে যে অ্যাক্টিভিটিগুলো থাকবে, বিশেষ করে বি এবং এর পরবর্তীতে সি এর যে কিছু কোয়েশ্চেন রয়েছে, তো এই সব কিছু বাংলা অর্থ সহকারে আমি দেখিয়ে দেব। সো এই ভিডিওটি তুমি যদি প্রথমবারের মতো দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে তোমাদের এই অষ্টম শ্রেণীর প্রত্যেকটি ক্লাস দেখতে পাবে। তাহলে চলো বাংলা অর্থ সহকারে এই লেসনের বিষয়টি জেনে নেই। সো বলা হচ্ছে তোমাদের কিওয়ার্ডস হিসেবে যেটি ছিল সেটা হচ্ছে বুড়ি। সো বুড়ি মানে হচ্ছে কবর দেয়া। স্প্রাউট শব্দের অর্থ হবে অঙ্কুরগম। সো স্প্রাউট শব্দের অর্থ হবে অঙ্কুর। সো বলা হচ্ছে in the heart of a seed. তো সিড মানে হচ্ছে চারা। তো বলা হচ্ছে একটি চারার অন্তরে, মানে চারা গাছের অন্তরকে বুড়ি ডিপ সো ডিপ, তো মাটির অনেক গভীরে পুঁতে রাখা হয়। সো এখানে বুড়িট বলতে মূলত কবর দেয়া বা পুঁতে রাখাকে বোঝানো হচ্ছে, আর ডিপ মানে গভীরে। আর ডিয়ার লিটল প্লান্ট, তো একটা প্রিয় ছোট্ট চারা গাছ, লে ফাস্ট অ্যাসলিপ, এই চারাটিকে যখন মাটির মধ্যে পুঁতে রাখা হয় বা লাগানো হয় তখন কিন্তু সেই চারাটি মাটিতেই ঘুমিয়ে থাকে। তো সেই বিষয়টি মূলত এখানে বোঝানো হচ্ছে। এরপর বলা হচ্ছে ওয়েক, জেগে ওঠো, said the voice of the rain drops bright. তো তারপর তাকে বলা হয় যে জেগে ওঠো, বৃষ্টির সজীব কণ্ঠে তাকে বলা হয় জেগে ওঠো। অর্থাৎ সেই যে আমরা চারাটি রোপণ করি, তো রোপণ করার পর চারাটি তো সেইখানে মাটির মধ্যে ঘুমিয়ে থাকে, পানি বা বৃষ্টির ফোঁটার সাহায্যে সে কি করে, বাইরে সে অঙ্কুরোদ্গম বের করে, তাই না? তো এই পিকচারের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে একটি চারা যেটিকে প্রথমে মাটিতে পুঁতে রাখা হয়, অর্থাৎ একটি বীজ মাটিতে লাগানো হয়, তো তারপরে সেখানে বৃষ্টির পানি অথবা এমনি সাধারণ পানি দেওয়ার ফলে কিন্তু সেখান থেকে একটি অঙ্কুরোদ্গম বের হয়, তাই না? সো সেখান থেকে পরবর্তীতে একটি চারায় পরিণত হয়। সো এরপর বলা হচ্ছে the little plant heard, তো সেই ছোট্ট চারাটি এটি শুনতে পায় যে তাকে এবার এবার বাইরে বের হতে বলা হচ্ছে, অ্যান্ড রোজ টু সি, এবং উঠে দাঁড়াতে বলা হচ্ছে। সো এরপর বলা হচ্ছে what the wonderful, তো কতই না চমৎকার, আউটসাইড ওয়ার্ল্ড মাইট বি, বাইরের জগৎটি। সো এখানে বলা হচ্ছে যে তুমি অনেক দিন ঘুমিয়েছিলে, এবার তো তোমার বাইরে বের হওয়ার পালা, তাহলে এবার বাইরে বের হয়ে দেখো যে বাইরের পরিবেশটি বা বাইরের জগৎটি কতই না চমৎকার বা সুন্দর।
সো এর পরবর্তীতে তোমাদের বি এর অ্যাক্টিভিটিতে বলা হচ্ছে, as you listen to the poem, যেহেতু তুমি এই গল্পটি শুনলে, notice how these groups of words are pronounced. তো এরপরে আমাদের নোটিশ করতে হবে এই সমস্ত শব্দ কিভাবে উচ্চারণ করা হয়েছে। Practice saying these words. তো তারপরে এইখান থেকে মূলত আমাদের কিছু শব্দ, এই যে এই শব্দগুলো সঠিক উচ্চারণ করতে বলতেছে। তাহলে চলো আমি তোমাদের এটি বাংলা অর্থ করে সঠিক উচ্চারণ দেখিয়ে দেই। তো বলা হচ্ছে সিড, তো সিড মানে হচ্ছে বীজ বা চারা গাছ। এরপর হচ্ছে ডিপ, তো ডিপ মানে হচ্ছে গভীর। অ্যাসলিপ, তো উচ্চারণ হবে অ্যাসলিপ মানে হচ্ছে ঘুমন্ত বা ঘুমানো। সি মানে হচ্ছে দেখা। হার্ট শব্দের অর্থ হবে শোনা। ওয়ার্ল্ড, তো ওয়ার্ল্ড শব্দের অর্থ হবে পৃথিবী বা বিশ্ব। এরপর হচ্ছে লেই, তো লেই মানে হচ্ছে শয়ন করা বা ঘুমানো বা শোয়া। এরপরে এটি উচ্চারণ হবে ওয়েক, সো ওয়েক মানে হচ্ছে জাগ্রত হওয়া বা জেগে ওঠা। এরপর রেইন, সো রেইন মানে হবে বৃষ্টি। তো এর পরবর্তীতে আমি দেখাবো তোমাদের এই যে অ্যাক্টিভিটি সি, তো সি এর যে প্রশ্নগুলো থাকবে এগুলো বাংলা অর্থ সহকারে এখন তোমাদের বুঝিয়ে দেব। সো এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে where is the little plant sleeping? তো সেই ছোট্ট চারা গাছটি কোথায় ঘুমাচ্ছে? তো উত্তরটি হবে the little plant is sleeping in the heart of a seed. তো এইটুকু কিন্তু তোমাদের কবিতা লাইনের মধ্যে ছিল, তাই না? তো বলা হচ্ছে ছোট্ট গাছটি একটি বীজের হৃদয়ে ঘুমাচ্ছে। আমরা যদি পিকচারটি আরেকবার দেখি ভালো করে, যে এইখানে শুরুতে ছিল কি, একটি শুধুমাত্র একটি বীজ বা সিড, বা এই সিডের ভেতরে একটি অঙ্কুরগম। সো অঙ্কুর বিশেষ করে যেটিকে আমরা স্প্রাউট বলবো, তো এখানে এই অঙ্কুরটি বা স্প্রাউটটি মূলত ছিল। তো পরবর্তীকালে এইটি পানি পাওয়ার বা বৃষ্টির ফোঁটা পাওয়ার সাহায্যে এই আকার মূলত ধারণ করে, অর্থাৎ এই আকৃতিতে পৌঁছায়। সো এরপর বলা হচ্ছে দুই নম্বর প্রশ্নে who spoke to the little plant, কে এই ছোট্ট চারাটির সাথে কে কথা বলে? সো আমরা কবিতায় দেখেছিলাম। সো এখানে বলা হচ্ছে ওয়েক, জেগে উঠো, said the voice of the rain drops, অর্থাৎ সজীব বৃষ্টির ফোঁটা মূলত বলতেছে যে ওয়েক, জেগে ওঠো। তাহলে সঠিক উত্তরটি হবে the voice of the rain drops spoke to the little plant, অর্থাৎ বৃষ্টির ধ্বনি বা বৃষ্টির ফোঁটা চারাটির সাথে কথা বলেছিল। তো এরপর তিন নম্বর প্রশ্ন হবে what did they do want the little plant to do? So তারা ছোট্ট গাছটিকে কি করতে চেয়েছিল? তো উত্তরটি হবে they wanted to little plant to wake up. So তারা এই ছোট্ট গাছটিকে জাগতে বলেছিল, মানে জেগে উঠতে বলেছিল। এরপর চার নম্বর প্রশ্ন হবে what two things do plants need in order to grow?
তো গাছগুলোর বেড়ে ওঠার জন্য দুইটি জিনিস কি প্রয়োজন, মানে কোন দুইটি জিনিস মূলত গাছ বেড়ে ওঠার জন্য প্রয়োজন? সো আমরা দেখলাম এই পিকচারে যে এখানে মূলত পানি অথবা বৃষ্টির ফোঁটা এবং একই সাথে সূর্যের আলো প্রয়োজন এই চারা গাছ বেড়ে ওঠার জন্য বা বড় হওয়ার জন্য। সো এখানে উত্তর বলা হচ্ছে plants need sunlight and water to grow, অর্থাৎ চারার সূর্যের আলো এবং পানি প্রয়োজন। তো এরপরে পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে which word in the poem means grow. So এই কবিতায় গ্রো শব্দটির অর্থ কি? উত্তরটি হবে the word rose means grow in the poem. তো কবিতায় এই গ্রো বলতে মূলত বড় হওয়াকে বোঝায় এবং এখানে একই সাথে রোজ বলতে মূলত বড় হওয়াকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা বলতে পারি রোজ ইকুয়াল টু গ্রো, মানে রোজ মানেও বড় হওয়া এবং গ্রো মানেও বড় হওয়া। সো এই হচ্ছে তোমাদের অ্যাক্টিভিটি সি এর কাজ। তো ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি অবশ্যই লাইক দিবে, কারণ লাইক দিলে ইউটিউব অ্যালগোরিদম মূলত ভিডিওটি অন্যান্য সাবস্ক্রাইবারের কাছে বা অন্যান্য ট্রাফিকদের কাছে পৌঁছায়। সো সেজন্য তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক দিবে। সো পরবর্তী ইউনিটে দেখাবো হেলথ এবং হাইজিনের ওপর তোমাদের লেসন ওয়ান, এবং সেটা হচ্ছে হেলথ। সো এই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you so much for watching this video.